পদ্ম ফুল সবসময় যে জলেতে হবে তেমন কিন্তু কোনো কথা নেই। বাড়িতেই খুব সহজেই কিন্তু যত্ন করলে এরকম পদ্ম ফুল তৈরি করে নেওয়া যায়। ঠিক আজকের আমার রেসিপির মতন আজকে বানাতে চলেছি বাড়িতেই খুব সহজে লাচ্ছা chicken cornetto. Chicken cornetto, কর্নেটোর নাম শোনা মাত্রই কিন্তু আমরা সাধারণত আইসক্রিমের কথা ভাবি। তো চলুন এই রেসিপিটা এবার দেখে নিন ঠিক কী করে করি।
এখানে একটা লাচ্ছা নিয়ে নিয়েছি আমি। নমস্কার, আমি দীপা, আর আপনারা দেখছেন diparrannaghor। দীপার রান্নাঘরে সবাইকে স্বাগতম। চলে এসেছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো চিকেন লাচ্ছা কর্নেটো। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে আমি একটা লাচ্ছা নিয়ে নিয়েছি। অবশ্যই আমার লাগবে এখানে চিকেন। এখানে আমি চিকেনটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। প্রথমে চিকেনের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন নুন আর হলুদ। হলুদটাও দিয়ে দিলাম। এখানে আমি একটা লেবুর টুকরো নিয়েছি, লেবুর টুকরোর থেকে একটু রস দিয়ে দিলাম। দিয়ে আবার এটা ম্যারিনেট করে রেখে দেব। কর্নেটোর নাম শোনা মাত্রই আমাদের মাথায় কিন্তু সবসময় আইসক্রিমটাই আসে, কিন্তু এইভাবে বাড়িতে চিকেন দিয়ে একবার এরকম কর্নেটো বানিয়ে দেখবেন, ছোট বড় সবাই কিন্তু খুব পছন্দ লাগবে। এখানে নুন হলুদটা আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটা একটা সাইডে আমি ঢেকে রেখে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। এবার ময়দাটা মেখে নেব। লবণ দিয়ে, নর্মাল জল দিয়ে ময়দাটা আমি মেখে একটা সফট do তৈরি করে নেব। আপনারা যদি কেউ ময়দা অপছন্দ করেন তাহলে এই সময় আপনারা এটা কিন্তু আটা দিয়েও করে নিতে পারেন, সেটাও কিন্তু খেতে ভালো লাগবে। অল্প অল্প জল দিয়ে ময়দাটা আমি মেখে নিচ্ছি। ময়দাটা যে সুন্দর করে আমি মেখে নিয়েছি, এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এবার চলুন চিকেনের পুরটাও তৈরি করে নিই। প্রথমে উনুনটা আমি ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, একটা কড়াই চাপিয়ে দিলাম।
একটা বড় সাইজের আলুকে টুকরো করে নিয়েছি। আর এখানে ঝটপট চলে এসেছি বাড়ির এই দিকটায়। এখান থেকে আমার গাছের একদম ফ্রেশ কিছু বিলাতি ধনে পাতাও আমি তুলে নেব। দেখুন পাতাগুলো কত সুন্দর হয়েছে, এগুলো কিন্তু সারা বছরই আমার কাজে লাগে। তো এখান থেকে কিছু আমি তুলে নিলাম। ধনে পাতাগুলো তুলে নিয়ে ঠাকুর ঘরের সাইডে এই দিকটায় যে টমেটো লাগিয়েছিলাম আপনারা আগেই দেখেছেন, এখান থেকে কিছু লাল লাল টমেটো আমি ঝটপট তুলে নেব। এদিকটায় আরও টমেটো হয়েছে, এই যে দেখুন। এই টমেটো সসের রেসিপি কিন্তু আমি আগেই শেয়ার করেছি, আপনারা চাইলে সেখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। তো এখান থেকে কিছু আমি টমেটোও ছিঁড়ে নিলাম। এই যে দেখুন কত সুন্দর। এইগুলো এবার পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। জল থেকে তুলে টমেটো আর ধনে পাতাগুলো একদম ছোটো ছোটো সাইজ করে আমি কুচিয়ে নেব অন্য সবজির সঙ্গে। তো দেখতেই পাচ্ছেন এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আর তার সঙ্গে পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা, এখানে রসুন আর আদা নিয়েছি, এক টুকরো লেবু আর ধনে পাতাটাও কুচিয়ে নিয়েছি, টমেটোও কুচিয়ে নিয়েছি। এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে। কড়াইতেই প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিলাম ডুমো ডুমো করে টুকরো করে কেটে নেওয়া আলু। আলুগুলো একটু ভালো করে ভেজে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি। আলুর সঙ্গে পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেব। দেখুন আলুর সঙ্গে পেঁয়াজটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময়ের মধ্যে দিয়ে দেব গাজর কুচি। গাজরটাও ভালো করে এর সঙ্গে একটু ভেজে নেব। গাজরটাও ভাজা হয়ে গেছে। এবার মাঝখানটা একটু ফাঁকা করে একটুখানি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আগের থেকে ছোট টুকরো করে কাটা নুন হলুদ মাখানো চিকেনের টুকরোগুলো দিয়ে এটা ভালো করে একটু সব সবজির সঙ্গে মিশিয়ে নেব। দেখুন চিকেনের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার মাঝখানে আবার একটুখানি ফাঁকা করে সামান্য একটুখানি তেল দিয়ে এখানে দিয়ে দিলাম কুচনো রসুন। আর এখানে এক টুকরো আদা নিয়েছি, গ্রেটার দিয়ে এইভাবে আদাটা কুচিয়ে দিয়ে দিলাম। কোনো মশলাই কিন্তু আমি আজকে বাটিনি, এরকম টুকরো টুকরো বা কুচনো মশলাই কিন্তু আমি ব্যবহার করছি। আদা রসুনটা একটু মাঝখানে তেলের সঙ্গে একটু ভেজে তারপরে সব কিছুর সঙ্গে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ।
এবার আগের থেকে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে ঝাল একটু বাড়িয়ে দিতে পারেন। আর গাছ থেকে ফ্রেশ সেই টমেটোগুলো কুচিয়ে নিয়েছিলাম সেগুলোও দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ঠিকঠাক মতো মেশানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন একদম সফট হয়ে গেছে।
পাতা দিয়ে দিলাম, এবার জিরে গুঁড়োটাও দিয়ে দিচ্ছি, এটা ভাজা জিরে গুঁড়ো। আর এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। চিকেনের পুরটা আমার একদম রেডি কর্নেটোর। এবার পুরটা আমি নামিয়ে নেব।
পুরটা একটা ছড়ানো পাত্রের মধ্যে আমি এটাকে নামিয়ে নেব তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্যে। পুরটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ উনুনে একটা রুটি ভাজার জন্য আমি তাওয়া চাপিয়ে দেব। ময়দাটা এবার খুলে নিলাম। ময়দাটা আর একবার হাত দিয়ে একটুখানি মেখে নেব। মেখে নিয়ে রুটির আকারে লেচি আমি কেটে নেব। খুব বেশি বড় করব না, যেরকম আমরা রুটি তৈরি করি ঠিক সেরকম আকারে লেচিগুলো আমি সব কেটে নেব। এবার একটা বাটিতে কিছুটা ময়দার গুঁড়ো নিয়েছি, তার মধ্যে লেচিগুলো একবার ঘুরিয়ে এটাকে রুটির আকারে বেলে নেব। যতটা সম্ভব এটা পাতলা করেই আপনারা বেলার চেষ্টা করবেন। ঠিক এই যে দেখুন, এরকম করে সবগুলো আমি বেলে নেব।
পাতলা করে সব রুটিগুলো একসঙ্গে বেলে নেব। একটা একটা করে সেকলে পরে কিন্তু রুটিগুলো শক্ত হয়ে যেতে পারে, সেজন্য একবারে সবগুলো এইভাবে বেলে নেব পাতলা করে। যতটা পাতলা করে বেলা যায় ততটাই কিন্তু চেষ্টা করবেন।
সব রুটিগুলো আমি বেলে নিয়েছি। তাওয়াটাও আমার গরম হয়ে গেছে। তাওয়ার উপর একটা রুটি আমি দিয়ে দেব। একটা পাশ একটুখানি হলে পরে কিন্তু এটাকে উল্টে দিতে হবে, খুব বেশি কিন্তু সেঁকে নেওয়া যাবে না। দেখেই বুঝতে পারছেন ঠিক কেমন করে আমি সেঁকে নিচ্ছি। একটা রুটি দিচ্ছি আর দু একবার উল্টে পাল্টে এগুলোকে নামিয়ে নিচ্ছি। বেশি সেঁকা কিন্তু যাবে না, বারবার বলছি, জাস্ট সামান্য একটুখানি এগুলোকে সেঁকে নিতে হবে। সমস্ত রুটিগুলো আমার সেঁকে নেওয়া হয়ে গেছে, এই যে দেখুন। এবার তাওয়াটা নামিয়ে কড়াইটাও চাপিয়ে দিলাম উনুনের উপরে। এই যে দেখুন, এখানে ময়দার ছিল আমার যতটা, ময়দার মধ্যে জল দিয়ে দিয়ে চামচ দিয়ে এর একটা ময়দার গোলা আমি বানিয়ে নেব।
এখানে একটা, দুটো, তিনটে রুটি আমি নিয়ে নিয়েছি। রুটিগুলো সমান করে নিলাম। এবার একটা চাকুর সাহায্যে এটাকে মাঝ বরাবর করে আমি কেটে নেব। তিনটে কেটে আমার ছটা হলো। এই যে দেখুন, এইভাবে কেটে নিলাম। আরও তিনটে এখানে আছে, সেগুলো একটু সমান করে নিয়ে একই রকম করে এগুলো মাঝ বরাবর চাকু দিয়ে কেটে নেব। দেখুন কতগুলো হয়ে গেল। এবার সবগুলো গামলায় রেখে একটা এখানে রেখেছি। এই ময়দা গোলাটাও এই যে একটা সাইডে নিয়ে নিলাম। আর এই যে আসল যে জিনিসটা সেটাও কিন্তু প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি, লাচ্ছা। লাচ্ছাটা হাত দিয়ে এভাবে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নেব। তবে আপনাদের কাছে লাচ্ছা না থাকলে কিন্তু আপনারা যে সিমুইয়ের প্যাকেট হয় সেই সিমুইয়ের প্যাকেট দিয়েও কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। এবার ময়দার গোলাটা এইভাবে এর চারিদিকটায় এইভাবে ছড়িয়ে দেব, একদম কর্নার দিকে এইভাবে আস্তে আস্তে একটুখানি লাগিয়ে দেব। জাস্ট এটা আঠার মতন কাজ করবে যাতে খুলে না যায়, সেই জন্যে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার হাত দিয়ে এটাকে ঘুরিয়ে এইভাবে একটা কোন টাইপের আমি তৈরি করে নেব, যেমন আইসক্রিমের কোন হয় ঠিক সেই রকম। এই যে দেখুন, এবার চামচ দিয়ে আস্তে আস্তে আগের থেকে বানিয়ে রাখা এই চিকেনের পুরটা এর মধ্যে দিয়ে দেব। চামচের পেছন দিক দিয়ে একটু ভেতরে আস্তে আস্তে এটাকে ঢুকিয়ে দেব। একদম পুরোটাই দিয়ে দিয়েছি। এই যে দেখুন, হাত দিয়ে একটু চেপে চেপে দেবো। এবার ওপর দিক থেকে এই যে ময়দার গোলাটা একবার দিয়ে দেব। তারপরে আবার এটাকে ধরে ময়দার গোলার বাটির মধ্যে একবার চুবিয়ে দেব। আগে কিন্তু একবার ময়দার গোলাটা দিয়ে নিতে হবে। তারপরে এইভাবে লাচ্ছার মধ্যে এটাকে এইভাবে একটু কোট করে নিলেই দেখুন এটা রেডি হয়ে যাবে। আমার একটা রেডি হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আবারও একইভাবে আমি চিকেনের পুর দিয়ে আর একটাও রেডি করে নিচ্ছি। নিজে হাতে তৈরি, তাই বেশি বেশি করে কিন্তু আমি পুর দিয়ে দিচ্ছি, খেতে কিন্তু পরে ভালো লাগবে। এটাও রেডি করে নিলাম। আবারও ময়দার বাটির মধ্যে এটাকে চুবিয়ে লাচ্ছার মধ্যে এটাকে একবার এভাবে ঘুরিয়ে নেব। দেখলেন কত সহজে আমি এগুলো তৈরি করে নিলাম। এগুলো দেখতেও কিন্তু সুন্দর লাগছে আর খেতে তো অসাধারণ হবে। এদিকে কড়াইটাও আমার গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। আমি এখানে রাইস ব্র্যান্ড অয়েল ব্যবহার করলাম। দেখুন সবগুলো আমার রেডি হয়ে গেছে। এগুলো কিন্তু দেখতেও দারুণ লাগছে। আমার লাস্টে একটা আছে, তেলটা গরম হতে হতে এটাও আমি রেডি করে নেব। হাত দিয়ে আগের মতন করে আবার ঘুরিয়ে নিলাম।
এবার চিকেনের পুরটা এর মধ্যে আবারও দিয়ে দিচ্ছি। আপনাদের যদি এরকম একটা কোনা বেশি থাকে তাহলে আমার মতো আপনারা কিন্তু কেটে নিতে পারেন। সবগুলো আমার রেডি হয়ে গেছে। দেখুন, একটা কলা পাতার প্লেটে আমি এটাকে সাজিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু আপনারা এটাকে ফ্রিজে স্টোর করে রাখতে পারবেন কিছু দিনের জন্যে। তেলটা গরম হয়ে গেছে, খুব বেশি কিন্তু গরম করা যাবে না। এবার একটা এখান থেকে নিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। আস্তে আস্তে খুন্তি দিয়ে এটাকে ওলট পালট করে সব দিকটা ভেজে নেব। দেখুন, একটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটা তুলে নেব, খুব কিন্তু ভাজার প্রয়োজন নেই। একটা আমি এই যে তুলে নিলাম, এভাবে আর একটাও আমি দিয়ে দিলাম। একটা ছোট প্লেটে আমি এগুলো একটু সাইড করে রাখছি। দেখুন কত সুন্দর লাগছে এভাবে দেখতে। এগুলোকে আমি পরে ভাজবো। এই যে দুটো আমি ভেজে নিয়েছি, চলুন আপনাদের ঠিক দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, একটাও লাচ্ছা কিন্তু এখান থেকে পড়েনি। দেখুন বন্ধুরা, ভেতরটা একদম চিকেনের পুরে ঠাসা। তো চলুন এবার এখান থেকে একটা খেয়ে দেখা যাক ঠিক কেমন হয়েছে। এটা কিন্তু আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, দারুণ হয়েছে। আপনারা কিন্তু রেসিপি ফলো করে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন ঠিক কেমন হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার, সবাই ভালো থাকবেন।